আমি খুবই অসম্ভব সুন্দর এবং একটি চমৎকার অনুষ্ঠানে এসেছি, যে অনুষ্ঠানটা হচ্ছে উদ্যোক্তাদের জন্য এবং বাংলাদেশে বিভিন্ন ক্ষেত্রে উদ্যোক্তারা নানান রকমভাবে কাজ করে যাচ্ছে এবং সেক্ষেত্রে নারী পুরুষ নানান রকমের ক্ষুদ্র কুটির শিল্প এবং নানান সেক্টরে তারা নানানভাবে সমৃদ্ধশালী হচ্ছে এবং এই ধরনের একটি অনুষ্ঠানে আসতে পেরে নিজেকে আমি খুবই লাকি মনে করছি এই কারণে, কারণ আমার আসলে কখনোই এই ধরনের প্রোগ্রামে আসা হয় নাই। আমি আজকে প্রথমবারের মতো এই ধরনের একটা প্রোগ্রামে এসেছি এবং অসংখ্য উদ্যোক্তাদের এখানে দেখলাম এবং তারা বিভিন্ন ক্ষেত্রে তাদের অ্যাওয়ার্ড পেয়েছেন এবং সেই কারণে আমার আরও বেশি ভালো লাগছে। এবং আমি মনে করি যে এই ধরনের প্রোগ্রাম যত বেশি হবে তত বাংলাদেশের এখনকার যে পরিস্থিতি আছে এবং মধ্যম আয়ের দেশে আমরা যে যাচ্ছি, বাংলাদেশ ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি এবং সেটা আরও অনেক দ্রুত গতিতে এগিয়ে যাবে বলে আমি বিশ্বাস করি এবং এই অনুষ্ঠানের মানে শুভকামনা করছি আর কি।
ভাই, দীর্ঘদিন পর আসলে আপনাকে পেলাম, জানতেই চাইবো যে আসলে আপনার কাজ একটু কমই দেখা যায়। আসলে শেষবারের মতো রাত জাগা ফুল থেকে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিলেন, তারপর কি একটু দায়িত্ববোধটা বেড়ে গেছে বিধায় কি একটু ভালো কাজগুলো দেখতে চাচ্ছেন কিনা?
না, আসলে আমরা কাজ কম করছি বিষয়টা এরকমের না, কাজ করছি, কিন্তু এখন যেহেতু মাধ্যম অনেক, হয়তো যারা দেখছেন তারা নানান রকমভাবে মিস করছেন একটা থেকে আরেকটার সঙ্গে। হয়তো এখন তো মিডিয়াম অনেক, ওয়েব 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 সিরিজ হচ্ছে, ওয়েব প্ল্যাটফর্ম আছে, ইউটিউব আছে, টিভি চ্যানেল, অসংখ্য টিভি চ্যানেল। হয়তো আমরা যে পরিমাণে কাজ আমরা করছি সেটা হয়তো আপনারা দেখছেন না বলেই জিজ্ঞাসা করছেন যে আসলে আমরা কম করছি কিনা। কম করছি না, প্রতিদিনই কোনো না কোনো কাজ আমরা করে যাচ্ছি। তবে এটা ঠিক যে আগের মতো আরো 15 বছর আগে কিংবা 10 বছর আগে কিংবা ধরেন আরো কিছুদিন আগে যে পরিমাণে কাজ আমি করতাম সেই পরিমাণে কাজ আমি করছি না। সেটা নানান রকমের কারণ আছে। এখনকার সময়ের যে স্ক্রিপ্ট, এখনকার সময়ের যে চাহিদা মানুষের, কিংবা এখন যে ভিউ নিয়ে যে নানান রকমের বিষয়বস্তু দেখানো হয়, কিংবা সেটার সঙ্গে সবসময় আসলে নিজেকে সংযুক্ত করাটা আমাদের জন্য, মানে আমরা যারা থিয়েটার করে, আমরা যারা নানান রকমের স্ট্রাগল তো আছি, আমরা বলছি নানান আমাদের গুরুমুখী বিদ্যা বলা হয় আমাদের যে কাজটা আমরা করি, আমরা যেসব গুরুদের পেয়েছি তাদের কাছ থেকে যে শিক্ষা গ্রহণ করেছি সেই শিক্ষা নিয়ে সব রকমের কাজ হয়তো আমাদের পক্ষে করা এখন সম্ভব হয় না। তবে সেই কারণেই হয়তো আমরা সব ধরনের কাজে নিজেকে সংযুক্ত করি না এবং করতে চাইও না। আমরা যেভাবে করে কাজ শিখে এসেছি সেইটার সঙ্গে সঙ্গতি রেখেই আমরা আমাদের কাজগুলো করছি। সেই ক্ষেত্রে হয়তো কখনো কখনো মনে হয় যে আমরা বোধহয় কম কাজ করছি, এই
হ্যাঁ, নারীরা যেহেতু নারী উদ্যোক্তা অ্যাওয়ার্ড অনুষ্ঠানে এসেছিলেন, উদ্যোক্তাদের অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। আর নারীরা সমাজে এখন অনেক গুণ এগিয়ে যাচ্ছে, হ্যাঁ, তারা উদ্যোক্তা হচ্ছে, বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করছে। এই এগিয়ে যাওয়াটাকে MirSabbir কিভাবে দেখেন?
খুবই পজিটিভলি দেখি আমি। কারণ হচ্ছে যে নারী বলে নারীকে এখন আলাদা করার কোনো আসলে সুযোগ নাই। এখন নারী পুরুষ, এবং আমাদের দেশে দেখবেন যে মাননীয় প্রধানমন্ত্রী নানান সেক্টরে নারীদেরকে কিন্তু সম্পৃক্ত করার জন্য নানান রকমের উদ্যোগ গ্রহণ করেছে। এবং আমি গ্রামে যখন শুটিং করতে যাই, নানান জায়গায় যখন শুটিং করতে যাই, তখন দেখি নারীরা নানান রকম কাজের সঙ্গে নিজেদেরকে সম্পৃক্ত রাখছে এবং তাদের কথা বলার সুযোগ আছে, তাদের কাজ করার সুযোগ আছে এবং তারা শুধু দেশে না, দেশের বাইরে সারা পৃথিবী জুড়ে নারীরা নানান রকমভাবে নিজেদের স্বাক্ষর রাখছে। সো আমি মনে করি এই উদ্যোক্তা শ্রেণী যত তৈরি হবে, যত নারীরা স্বাবলম্বী হবে, দেশ তত এগিয়ে যাবে। এবং নারীদের স্বাবলম্বী হলে পরেই আমার মনে হয় যে দেশের যে অর্থনৈতিকের যে চাকাটা আছে সেটা অনেক দ্রুত পরিমাণে ঘুরবে। কারণ আগে শুধু পুরুষেরা কাজ করতো, চাকা অল্প অল্প ঘুরতো, অর্ধেক ঘুরতো। এখন নারীরা সঙ্গে যখন কাজ করছে তখন চাকা দ্রুত বেগে ঘুরছে। এবং আমার ধারণা এই চাকা যত দ্রুত ঘুরবে তত এই দেশ আরও বেশি উপরের দিকে চলে যাবে। এবং আমি এই জন্য আসলে বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আমি ধন্যবাদ জানাই, কারণ তার অনুপ্রেরণায় এই নারীরা অনেক বেশি এগিয়ে যাচ্ছে।